নমস্কার, এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে মায়াপুর এবং নবদ্বীপের এক রাত এবং 2 দিনকে মিলিয়ে একটি ট্যুর প্ল্যানের ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো চলুন প্রথমত দেখে নেওয়া যাক যে মায়াপুর নবদ্বীপ আপনারা কখন আসবেন, কীভাবে বা আপনারা মায়াপুর নবদ্বীপ আসবেন এবং মায়াপুর নবদ্বীপ তো আপনারা আসলেন, এবার আপনারা এসে এখানে থাকবেন কোথায় এবং আপনারা এই মায়াপুর নবদ্বীপের কোন কোন জায়গা আপনারা ঘুরে দেখবেন এবং সবার শেষ যে আপনারা এই মায়াপুর নবদ্বীপের এই যে ট্যুর প্ল্যানটা কত কম খরচে করবেন। তো চলুন এবার বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। বিস্তারিত আলোচনার মধ্যে প্রথমে আমরা জেনে নিই যে মায়াপুরে কিংবা নবদ্বীপে আপনারা কখন আসবেন। তাই বলে রাখি, সারা বছরে যে কোনো সময় আপনারা কিন্তু মায়াপুর কিংবা নবদ্বীপে আপনারা কিন্তু আসতে পারেন। তবে স্পেশালি আপনারা যদি নবদ্বীপের আপনারা রাস উৎসবের সময় আসেন, তবে আপনাদের কিন্তু কিছু বাড়তি পাওনা থাকবে যে আপনারা রাস উৎসবকে আপনারা কিন্তু ভালো মতো দেখে নিতে পারবেন। সঙ্গে তো অবশ্যই আপনারা কিন্তু মায়াপুরের ইস্কন তো অবশ্যই আপনারা দেখবেন। এবার আসি যে মায়াপুর নবদ্বীপে আপনারা কিভাবে করে আসবেন। তাই বলে রাখি, যদি আপনারা কলকাতা থেকে বাসে আসবেন মনে করছেন, সেক্ষেত্রে এসপ্ল্যানেড থেকে আপনারা কৃষ্ণনগর দিয়েও আপনারা কিন্তু মায়াপুর কিংবা নবদ্বীপ চলে যেতে পারবেন। একই রকমভাবে আপনারা কিন্তু সরাসরি এসপ্ল্যানেড থেকে আপনারা কিন্তু মায়াপুরেও কিন্তু চলে আসতে পারেন। আবার যদি আপনারা মনে করছেন যে ট্রেনে করে আসবেন, তবে বেশ কিছু ট্রেনের ডিটেল আমি কিন্তু স্ক্রিনে কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে, চাইলে আপনারা সেগুলো চেক করে নিতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনারা মালদা থেকে দেখছেন, তবে আপনারা কিন্তু মালদা থেকেও কিন্তু সরাসরি আপনারা কিন্তু কৃষ্ণনগরে কিন্তু চলে আসতে পারেন এবং কৃষ্ণনগর থেকে আপনারা নবদ্বীপ এবং মায়াপুর দুটো জায়গায় আপনারা কিন্তু চলে যেতে পারবেন। তবে কিন্তু বেস্ট অপশান রয়েছে, আমি বলবো যে আপনারা কিন্তু ট্রেনে করে আসুন। ট্রেনে করে এসে আপনারা Nabadwip dham স্টেশনে নেমে সেইখান থেকে আপনারা কিন্তু নবদ্বীপ এবং মায়াপুর আপনারা কিন্তু ঘুরে দেখুন। তাছাড়া অলরেডি আমি কিন্তু মালদা থেকে গিয়ে নিয়ে নবদ্বীপ এবং মায়াপুর দুটো জায়গায় আমি কিন্তু ঘুরে দেখেছি এবং কিভাবে করে ঘুরে দেখেছি আমি কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু তার পুরো ডিটেল কিন্তু দিয়ে রেখেছি। চাইলে আপনারা সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে গিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এছাড়াও আমি কিন্তু এই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি উপরের I button এবং নিচের ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা কলকাতায় হোক কিংবা মালদা থেকেই হোক না কেন, আপনার নিজস্ব গাড়ি নিয়েও কিন্তু এসে ঘুরে দেখে নিতে পারেন এই নবদ্বীপ এবং মায়াপুরকে। তো চলুন এবার আপনাদের বলি যে মায়াপুরে এবং নবদ্বীপে এসে আপনারা কোথায় থাকবেন। তাই মায়াপুরের কথা যদি বলা যায়, তাহলে মায়াপুরে এসে আপনারা কিন্তু ইস্কনের অনেকগুলো কিন্তু ভবন রয়েছে, আপনারা সেই সমস্ত ভবনে গিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন। যদি আপনারা ইস্কনের ভবনে যদি আপনারা রুম না পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু মায়াপুরে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাস রয়েছে, চাইলে আপনারা সেখানে গিয়েও কিন্তু থাকতে পারেন। এই যুব আবাসের ভিডিও আমি কিন্তু অলরেডি আমার চ্যানেলে কিন্তু দিয়ে রেখেছি। সমস্ত রুমগুলোর ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু আমি দিয়ে রেখেছি একটা ভিডিওতে। তো আপনারা চাইলে সেখান থেকে গিয়ে সেই ভিডিওটা আপনারা কিন্তু চেক করে নিয়ে আপনারা কিন্তু ডিসাইড করে আপনারা কিন্তু সেই সমস্ত রুমে গিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন। মানে এক কথায় পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে গিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন। সেটা রয়েছে কিন্তু মায়াপুরে। একই রকমভাবে এই যুব আবাস কিন্তু নবদ্বীপেও কিন্তু রয়েছে। নবদ্বীপে গিয়েও আপনারা কিন্তু এই যুব আবাসে আপনারা কিন্তু থাকতে পারেন। তাছাড়া মায়াপুরে কিংবা নবদ্বীপে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে তার মধ্যে অধিকাংশ মন্দিরেই কিন্তু থাকা এবং খাওয়ার কিন্তু বন্দোবস্ত রয়েছে, ঠিক আছে? চাইলে আপনারা সেই সমস্ত জায়গাতে গিয়েও আপনারা কিন্তু থাকতে পারবেন। তো এই সমস্ত জায়গাতে আপনারা কোথায় কোথায় থাকবেন তার কিন্তু বেশ কিছু জায়গার এবং কোন কোন আশ্রমগুলোতে থাকা যায় তার আমি কিন্তু ভিডিও আমার এই সমস্ত যে দুটো ডিটেল ভিডিও যে রয়েছে নবদ্বীপ এবং মায়াপুরের, সে সমস্ত ভিডিওগুলোর মধ্যে কিন্তু রয়েছে। চাইলে আপনারা সেই সমস্ত ভিডিওগুলো যদি আপনারা একটু ভালো করে যদি পুরো ভিডিওটা দেখে নেন তবে আপনারা কিন্তু জানতে পারবেন যে মায়াপুর এবং নবদ্বীপে কোন কোন মন্দিরগুলোতে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। তাছাড়া আপনারা মায়াপুর এবং নবদ্বীপ দুটো জায়গাতে আপনারা কিন্তু হোটেলেরও কিন্তু আপনারা কিন্তু অপশন পেয়ে যাবেন। মায়াপুর এবং নবদ্বীপের আমার যে ভিডিও দুটো যে রয়েছে সেই সমস্ত ভিডিওগুলোর মধ্যে মায়াপুর এবং নবদ্বীপের বেশ কিছু হোটেলেরও ডিটেল কিন্তু আমার কিন্তু দেওয়া রয়েছে। চাইলে আপনারা সেইখান থেকে গিয়েও কিন্তু হোটেলের ডিটেলগুলো আপনারা কিন্তু তুলে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এসে থাকতে পারেন। চলুন এবার দেখে নিই মায়াপুর নবদ্বীপে আপনারা কি কি দেখবেন। তাই বলে রাখি, আমি যেমনটি করেছিলাম যে আমি কিন্তু প্রথম দিনে কিন্তু মায়াপুরে চলে এসেছিলাম, দ্বিতীয় দিনে আমি নবদ্বীপে গিয়েছিলাম। তাই আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চাইলে আপনারা নবদ্বীপ হয়েও আপনারা কিন্তু মায়াপুর ঘুরে দেখে নিতে পারেন। তো প্রথম দিন আমি মায়াপুরে এসেছিলাম এবং মায়াপুরে এসে নিয়ে মায়াপুরে ইস্কনে আমরা প্রত্যেকেই চাই যখনই যাব না কেন আমরা কিন্তু সবসময় মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। আপনারা যখনই মায়াপুরে আসবেন প্রথম দিনেই আপনারা সকালবেলা এসেই আগে কিন্তু মহাপ্রসাদের কুপন আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন মন্দির চত্বর থেকে, ঠিক আছে? এবং তা কোথায় থেকে কালেক্ট করবেন, তার কি প্রাইস রয়েছে তা ডিটেল আমি কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে যে ভিডিও লিঙ্ক দিয়ে রেখেছি সেখানে আপনারা কিন্তু ডিটেলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা সেই সমস্ত ইনফরমেশান আপনারা কালেক্ট করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে সেই দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করে নিয়ে তারপরে আপনারা কিন্তু সাইট সিনের জন্য বেরোবেন। মায়াপুরের সাইট সিন করার জন্য 2.5 থেকে 3 ঘন্টা মতো সময় লাগে। তা আপনারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আপনারা কিন্তু করে নেবেন এই সাইট সিন। আর করে নিয়ে এসে আপনারা কিন্তু সন্ধ্যেবেলার ইস্কনকে আপনারা কিন্তু ঘুরে দেখে নিয়ে আপনারা রাতের জন্য আবারও আপনারা কিন্তু কুপন সংগ্রহ করে নেবেন মন্দির চত্বর থেকে। গদা ভবনের ভোগ প্রসাদের জন্য আপনার সকালবেলা আপনারা কিন্তু কুপন কালেক্ট করে নেবেন এবং সেটা দুপুরবেলা আপনারা কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এবং রাতের জন্য আপনারা অন্য কোনো ভবনে, যেমন আমি গীতা ভবনে আমি ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম, তো গীতা ভবনের কি প্রাইস রয়েছে এবং তার কি খাওয়া দাওয়া সবটাই রয়েছে কিন্তু আমার এই ডিটেল ভিডিওর মধ্যে। রাতের আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করে এবার আপনারা সকাল সকাল ঘুমিয়ে পড়ুন এবং দ্বিতীয় দিন সকালবেলা উঠে নিয়ে আপনারা কিন্তু 5টার মধ্যে চলে আসুন ইস্কনের ভোরবেলার আরতি দেখার জন্য, যা আপনাদের কিন্তু বেশ কিন্তু ভালো লাগবে। যে সমস্ত ইস্কনের ডোম থিয়েটার, গোশালা এই সমস্ত দেখে নিয়ে দ্বিতীয় দিনে মানে ডে 2-তে আপনারা যদি মনে করেন যে আপনারা ফ্রির প্রসাদ আপনারা গ্রহণ করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইস্কনের মধ্যেই কিন্তু অন্নদান কমপ্লেক্স রয়েছে, সেখান থেকে গিয়ে আপনারা কিন্তু সকালের এবং দুপুরের আপনারা কিন্তু ভোগ প্রসাদের আপনারা কিন্তু কুপন কিন্তু সংগ্রহ করে নিন। আপনারা হোটেলে এসে নিয়ে চেক আউট করে এবার আপনারা বেরিয়ে পড়ুন এবং দুপুরের ভোগ প্রসাদ, ফ্রির ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করে নিয়ে এবার আপনারা কিন্তু বেরিয়ে পড়ুন হচ্ছে নবদ্বীপের উদ্দেশ্যে। এবং নবদ্বীপে গিয়ে আপনারা এবার একটা টোটো নিয়ে নবদ্বীপের কিন্তু আপনারা কিন্তু সাইট সিন করে নিন। এবং এই নবদ্বীপের সাইট সিনে কী কী দেখানো হয় এবং তার কি প্রাইস, কতক্ষণ সময় লাগে, সবটাই রয়েছে কিন্তু নবদ্বীপের ভিডিওর মধ্যে, যার ভিডিও লিঙ্ক আমি উপরের I button এবং নিচের ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে রেখেছি। চাইলে আপনারা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। তবে আপনারা খরচ, সময় সবটাই আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। এবার আসি কীভাবে করে কম খরচে এই মায়াপুর নবদ্বীপকে আপনারা ঘুরে দেখে নেবেন। মায়াপুরের যে আমার ভিডিও রয়েছে তার লিঙ্ক আমি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে, নবদ্বীপের যে ভিডিও তারও লিঙ্ক আমি কিন্তু উপরে I button এবং নিচে ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু দিয়ে রাখলাম। এই দুটো ভিডিও দেখতে গেলে আপনারা কিন্তু জেনে নিতে পারবেন সাইট সিন এবং হোটেল এবং খাওয়াতে কি খরচ হয় সবটাই কিন্তু রয়েছে এই দুটো ভিডিওর মধ্যে। এই দুটো ভিডিওকে আপনারা যদি দেখে নেন তবে কিন্তু আপনারাও কিন্তু এই ট্যুর প্ল্যানটিকে অনেক সস্তায় আপনারা কিন্তু করে দেখে নিতে পারবেন। তো এই ছিল কিন্তু আমার আজকের এই ট্যুর প্ল্যান। যদি ভিডিওটিতে আপনাদের এতটুকু যদি উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি কিন্তু লাইক করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে বন্ধুদের দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
יהיה סביבו, ישמח חתני, בקהל אמוני, יישא ברכה מאת המוני.